এখন আমার মুখে আর কোনো মায়া খুঁজে পায় না, শুধুমাত্র পুরনো খেলনা আমি। এর মধ্যে ও মেয়ে দেখে আসলো। এরপর থেকে ওকে অনেক হাসি খুশি লাগছিল। ওর মুখে আমি সারা জীবন হাসি দেখতে চেয়েছিলাম, কিন্তু এই হাসিটা কেন জানি আমার ভিতরটা পুড়ে ছারখার করে দিচ্ছে। আমি ভেবেই পাচ্ছি না আমি কি করব, কোথায় যাব, এখন আর কী বা করার আছে। আমার যাওয়ার অনেক জায়গা ছিল, কিন্তু সারা দুনিয়ার সামনে আমি ওকে ফেরেশতা বানিয়ে রেখেছি। সেখানে আমি মুখ নিয়ে কার দরজার সামনে দাঁড়াবো? আমাকে রান্নাঘরে ঢুকতে দেখে আমার শাশুড়ি বলে উঠল, সামনে শুক্রবার বিয়ে, আর দেখো এই নির্লজ্জ মেয়েটা এখনও কোথাও যায়নি। আমার সাফ সাফ কথা, নতুন বউ আসার পর ওই ঘরে যাওয়া একদম বন্ধ। ওই ঘরে পা দিলে একদম পা ভেঙে ফেলবো। বহুত কষ্টে মেয়ে জোগাড় করেছি। এত বিষাক্ত কথাগুলো আমার কানে আসতে আসতে আমার শরীরটা থরথর করে কাঁপতেছিল। আমার হাত থেকে কাচের বাটিটা পড়ে ভেঙে খান খান হয়ে গেল। বাটি পড়ার আওয়াজ পেয়ে শাশুড়ি তেড়ে আসতেছিল, রীতিমতো আমাকে মারবেই। আমার ননদ এবার ঝাঁপিয়ে বলল, মা তুমি কিন্তু একটু বেশি বেশি করতেছো। ভাবি এখন হঠাৎ করে কোথায় যাবে? সময় হোক, উনি নিজেই বুঝতে পারবে কোন জায়গাটা ভালো আর কোন জায়গাটা মন্দ। চিল্লাচিল্লি শুনে আমার স্বামী দৌড়ে আসলো, বলতেছে এত চিল্লাচিল্লির কিছুই নেই, ওর ইচ্ছা হলে এখানে থাকবে আর ইচ্ছা না হলে এখান থেকে চলে যাবে। ওকে বের করে দেওয়ার অধিকার তো আমাদের এখনও নেই। আইনগতভাবে সে এখন আমাদের বাড়িতে থাকতে পারবে। আমি রফিককে খবর দিয়েছি, কাল এসে স্টোর রুমটা পরিষ্কার করে দিয়ে যাবে, আর সঙ্গে রুমটাকে রং করেও দিতে বলেছি। একটা সিঙ্গেল খাট অর্ডার করেছি, আর বাকি যা লাগবে তা পরে ম্যানেজ করে নেব। আশা করি কোনো সমস্যা হবে না। আমি কি বলবো, ভাষা হারিয়ে ফেলেছি। আমার স্বামীকে দেখে আমি একদম অবাক হয়ে যাচ্ছি। সে আমাকে থাকতে দিয়ে করুণা দেখাচ্ছে। বাহ! আমি জানি এসব কিছুই করেছি আল্লাহকে জবাব দেওয়ার জন্য। এখানে বিন্দুমাত্র ভালোবাসা নেই। 3 দিনের মধ্যে স্টোর রুমটা গুছিয়ে পরিষ্কার করে ফেললো। সাথে সাথে নতুন একটা খাট, ওয়ার্ডরোব, একটা ড্রেসিং টেবিলও অর্ডার করেছে। এসব দেখে আমার শাশুড়ি জ্বলে পড়ে ছাই হয়ে যাচ্ছে। বোকা মহিলা, তুমি তো এটাই বুঝতে পারতেছো না, এসব কিছু আমার জন্য সুখেরও না, আবার আমার জন্য গর্বেরও না। রাতে বিছানা করে নিচে ঘুমাচ্ছিলাম, তখন আমার স্বামী আমাকে ডেকে বলল, ওই রুমে গিয়ে ঘুমাও, এখন থেকে ওখানে গিয়ে ঘুমাবে, এখন থেকে অভ্যাস করো। ওর মুখে এই কথা শুনে মনে হচ্ছিল আমার কলেজাটা কেউ বের করে টুকরো টুকরো করে ফেলছে। অভ্যাস হয়ে গেছে তো, আর মাত্র একটা রাত এখানে থাকি তোমার পাশে।
তখন ও আর কিছু বললো না। সারা রাত ঘুমাতে পারিনি। ফজরের আগে বিছানা থেকে উঠলাম। হঠাৎ আমার স্বামীর নিষ্পাপ মুখের দিকে তাকিয়ে আমার চোখ দুটো ঝাপসা হয়ে গেল। এ কি নিষ্ঠুর পৃথিবী! আমি চাইলেও আমার স্বামীকে জড়িয়ে ধরতে পারতেছি না। চিৎকার করে বলতে ইচ্ছা করতেছে, আমার খুব কষ্ট হচ্ছে, আমি মরে যাচ্ছি, আমাকে বাঁচাও। তোমার উপর শুধু আমারই অধিকার। তোমার বুকে শুধুমাত্র আমি একাই মাথা রেখে ঘুমাবো, অন্য কোনো নারী না। তোমার উষ্ণ বুকের ভালোবাসা শুধুমাত্র আমার জন্য। আমার খুব ইচ্ছে হলো তোমার বুকে শুধু একটু মাথা রেখে ঘুমাই, কিন্তু আমি পারলাম না। আমি অধিকার হারিয়ে ফেলেছি। কাল আমার স্বামীর বিয়ে, আমি এখনও জীবিত আছি। আমার সবচেয়ে প্রিয় মানুষকে আমি হারিয়ে ফেলতেছি। নিজেকে তিলে তিলে শেষ করে দিতে মন চায়। কেন আমি সন্তান জন্ম দিতে অক্ষম? যদি কোনো রকমে জীবনে বেঁচে যাই, আত্মহত্যার মতো ঘৃণিত কাজ না করেও যদি বেঁচে থাকি, তাহলে হাসরের ময়দানে আমি আমার স্বামীর ভাগ বুঝে নেব। কী সব আবোল তাবোল ভাবছি, আমার মাথাটা কোনো কাজ করতেছে না। দুলতে দুলতে রান্নাঘরে গেলাম। আজকে ওর পছন্দের কিছু রান্না করব শেষবারের জন্য। যাই হোক, দিনটা কেটে গেল। রাতে দেখি আমার হাজব্যান্ড রুমে একা একা কথা বলতেছে। আমাকে দেখে ফোনটা কেটে দিল। হয়তোবা তার নতুন বউয়ের সাথে কথা বলতেছে। আজ রাতে আমি তার এই রুমে থাকবো না, থাকলে হয়তোবা আমি দমবন্ধ হয়ে শেষ হয়ে যাব। আমি বালিশটা নিয়ে অন্য রুমে যেতে লাগলাম। আমার স্বামী আমাকে দেখে তখন বলল, কোথায় যাচ্ছ? আমি একটু হাসি দিয়ে বললাম, যেখানে থাকার কথা সেখানে যাচ্ছি। আমার স্বামী তখন আমাকে বলল, আমার ঘুম পাচ্ছে না, অনেকদিন ধরে তোমার সাথে কোনো রকমের কথা হচ্ছে না, আজকে রাতটা একসাথে গল্প করে কাটাই, তুমি কি বলো? কি নির্মমতা, তাই না? পৃথিবীর কোনো মেয়েরই হয়তোবা আজকে রাতটা গল্প করে কাটাতে ইচ্ছে করবে না, স্বামীর মুখটাও দেখতে ইচ্ছে করবে না। কিন্তু ওই যে আমি তাকে ভালোবেসে পাগল হয়েছি, অন্ধের মতো ভালোবাসি, প্রতিবারই আমি হেরে যাই। আজকে ওর কথা ফেলার সাহস আমার হলো না। আমি একটা দীর্ঘশ্বাস নিয়ে বললাম, এমন আবদার হয়তো বা এটাই শেষ, কীভাবে ফেরাই তোমাকে বলো? ও আমার কথার কোনো উত্তর দিল না। ও আরও আমাকে উল্টো বলতেছে, জানো মেয়েটা খুবই মিষ্টি, মায়াবী চেহারা, ঠিক তোমার মতোই, তোমার সঙ্গে মিলে গেছে, তোমার মতো শান্ত। কেন যেন এত মানুষের ভিড়ে তোমার মতো আরও একটা মানুষকে খুঁজে পেয়েছি। এটাই হয়তো বা ভালোবাসা, তাই না? আমি তখন বললাম, সব কিছু যেন ঠিক থাকে, আমার মতো যেন অপয়া না হয়। আমার একথা শুনে আমার হাজব্যান্ড খুবই রেগে গেল। সে আমাকে বলতেছে, আজকের এই দিনটার জন্য তুমি নিজেই দায়ী, তুমি নিজের কপালে নিজেই দুঃখ টেনে এনেছো। আমি চোখ মুছতে মুছতে বললাম, হ্যাঁ আমিই দায়ী, আমি অপয়া। আমার হাজব্যান্ড আরও রেগে গিয়ে বলল, দেখো সন্তান না হওয়ার কারণে তুমি সামাজিক আর পারিবারিক প্রেশারটা হয়তোবা তুমি নিতে পারতেছিলে না, তাই বলে মুখে কথায় কথায় ঝগড়া বলে তুমি নিজেকে হেয় করো কেন? শেষবার যখন ঝগড়া হয়েছিল তুমি আমাকে বলেছিলে আমি যেন আরেকটা বিয়ে করি, আর তা না হলে তোমার যেন মরা মুখ দেখি। আমি কি তোমার মরা মুখ দেখতে চাই বলো? চাই না, তাই এত কিছু করা। আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না, ওকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বললাম, তুমি কেন বুঝতে পারলে না কোনটা আমার মুখের কথা আর কোনটা আমার মনের কথা? ও তখন নিজের চোখে পানি লুকিয়ে বলল, সবসময় বুঝে নেওয়ার দায়িত্বটা কি শুধু একাই আমার? তুমি তো কোনো কিছু বুঝতে চাইতে না, সবসময় আমার উপরে প্রেশার দিয়েছো। ওর গলাটা তখন শক্ত করে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বললাম, তুমি কেন বোঝোনি? মানসিক কষ্ট নিতে না পেরে তোমার উপর রাগ করতাম, আর এটাই আমার সবচাইতে বড় ভুল ছিল। কিন্তু এই ভুলের শাস্তিটা যে এতটা নির্মম হবে তা তখনও বুঝতে পারিনি। ও আমার হাতটা ছাড়িয়ে বলল, তোমার বুঝতে বুঝতে অনেক দেরি হয়ে গেছে, এখন আর কিছুই করার নেই। এই গল্পের শেষ অংশ কে কে শুনতে চান তাহলে বেশি বেশি করে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আগামী দিন দেব।